ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি, আর একটা রুম নিয়েও নিয়েছি। এই রুমটায় আগেও একবার ছিলাম, মানে এইবার যে কৌশিকী অমাবস্যা গেল তার আগের বছর কৌশিকী অমাবস্যায় আমরা তারাপীঠ এসেছিলাম, সেইবার আমি এই রুমটায় ছিলাম। কিন্তু এই ব্যালকনি রুমটা না সেই সময় অ্যাভেলেবেল ছিল না, আর আমার এই রুমটা দেখে খুব পছন্দ হয়েছিল। আর আজকে আমি ফার্স্ট গাড়ি থেকে নেমে ওই জন্য এই হোটেলেই এসেছিলাম এই রুমটা দেখার জন্য, যে এই রুমটা ফাঁকা আছে কিনা। এই রুমটা ফাঁকা না থাকলে এই হোটেলে রুম নিতাম না, কিন্তু যেহেতু এই রুমটা ফাঁকা ছিল তাই এই হোটেলেই রুম নিয়ে নিয়েছি। আর এই মানে রুমটা থেকে শুধু একবার ভিউটা দেখো, দ্বারকা নদী দেখো, ওই যে দ্বারকা নদী বয়ে যাচ্ছে। আর এই যে তারাপীঠে মায়ের মন্দিরে যাওয়ার রাস্তা, এই দিকে হচ্ছে এই যে ব্যাকের এই সাইডটায় যাওয়ার রাস্তা, মানে ফুল ভিউ তুমি এখানে দাঁড়িয়েই দেখতে পাবে। এই রুমটা আমার খুব পছন্দ হয়েছিল সেই সময়, বেশ ভালো লাগছে, বেশ ভালো লাগছে। আর দ্বারকা নদী দেখেছো কিরকম স্রোত দিচ্ছে, দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো দ্বারকা নদী ঠিক এইরকম স্রোত দিচ্ছে, ও কি সুন্দর যে লাগছে, কি বলবো। আর আমাদের রুমটাতে কিরকম চলো সেটাও একবার তোমাদের দেখিয়ে দিই। ফার্স্টে রুমে ঢুকেই রয়েছে এইরকম একটা টিভি, যেটা কোনো কাজেই আসবে না। তারপরে রয়েছে এসি রুম, তো অবভিয়াসলি এসি। এইরকম একটা বেড, আমরা যেহেতু রাতেই চলে যাব সো বেশি বড় বেড আমাদের লাগবে না। আর এইরকম বেড আমাদের জন্য এনাফ, আমরা এনাফ এই বেডে থেকে যেতে পারি, কারণ পুরীতেও আমরা এরকম সেম বেডেই রাত কাটিয়েছি। আর এই যে একটা আয়না, আর এই যে আয়নায় আমি। আর এখানে রয়েছে একটা জানলা, যেই জানলা দিয়েও সম্পূর্ণ ওই মন্দিরের রাস্তার ভিউ পাওয়া যাচ্ছে। আর এই যে ব্যালকনি, আর এইটা রয়েছে ওয়াশরুম। ওয়াশরুমটা দেখাতে পারলাম না, কারণ হচ্ছে ওয়াশরুমে অভিজিৎ গেছে। তো এই যে আমাদের ফুল রুমটা তোমাদের দেখিয়ে দিলাম। আর রুমটার ভাড়া নিয়েছে 1400 টাকা, ঠিক আছে, সেটাও তোমাদের বলে দিলাম। হোটেলটার নাম হচ্ছে, এই মন্দিরের সামনের রাস্তাটাতে ঢুকেই প্রথম হোটেলটা, নাম যতদূর সম্ভব মনে হয় কৃষ্ণা হোটেল। আমি তাও যখন নামবো ভালো করে দেখে নিয়ে তোমাদের দেখাবো, ঠিক আছে? তো চলো এবার ফ্রেশ হয়ে নিই। ফ্রেশ হয়ে নিয়ে প্রথমেই যাব পুজো দিতে, কারণ যেহেতু আমাদের একদিনের প্রোগ্রাম, সেহেতু আগে পুজো দেওয়াটা করে নেওয়ার পর শান্তি মনে বাকি সব কিছু করতে পারবো। আর সারা রাত যেহেতু জাগা, একটুখানি রেস্টও নিতে হবে, আবার রাত্রিবেলা আমরা রওনাও যেহেতু দেবো, সেহেতু আগে পুজোটা দিয়ে এসে তারপর দেখা যাক কখন কি করবো, আগে দিয়ে বলতে পারছি না, কারণ ঠিক নেই, যখন যেটা টাইম পাবো তখন সেটা করে নেবো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। এ গোটো গোটো মাথা বার করে দিচ্ছে, দেখো এ মাথা বার করে দিয়েছে।
এই মাথা বার করিস না।
আমরা রুমে গিয়ে অলরেডি ফ্রেশ হয়ে চলে এসেছি, স্নান করেছি, স্নান করে ড্রেসগুলো চেঞ্জ করে নিয়েছি। শুধু গোডোকে স্নান করাইনি, ওকে রুমে গিয়ে তারপর স্নান করাবো, কারণ এত সকাল সকাল ওকে স্নান করালে ও ঠান্ডা লেগে যাবে। আর আমরা বাকি সবাই স্নান করে এখন চলে এসেছি পুজো দিতে। অভিজিৎ ডালা নিচ্ছে, ডালা নেওয়া হয়ে গেলে আমরা পুজো দেবো। আর আমরা যে হোটেলে রয়েছি সেই হোটেলের যে দাদা, ওই দাদার সাথেই এবার আমরা পুজো দেবো। অন্যবার আমাদের একটা পান্ডা ছিল, তার সাথেই পুজো দিতাম, কিন্তু এবার আর ওনার সাথে দেবো না। এবার ওই দাদা যেহেতু বললো, আর ওই দাদার সাথেই এবার আমরা পুজো দেবো। তো চলো, ডালা নেওয়া হয়েও গেছে মনে হয়, এবার শুধু মন্দিরে যাব। খাওয়ার ছবি তো তুলতে হবে, মানুষের সব কাজ তো খাওয়ার জন্যই। খাওয়া না থাকলে কেউ কোনো কাজ করতো না, খাওয়ার জন্যই যত কাজ, ঠিক না? তাহলে ফাইনালি এই পুজো দিয়ে আবার হোটেলে ফিরে আসলাম। তারাপীঠে আসতে তো খুব ভালো লাগে, খুব মন চায়, কিন্তু এত ব্যবসা এখানে, শুধুমাত্র এই একটা কারণেই আসতে ইচ্ছা করে না। তাও মার টানে আসি বারবার, কিন্তু সত্যি খুব নোংরামো চলে এখানে, খুব। জেনারেল লাইনে দাঁড়িয়ে পুজো দেওয়া তো পুরো ইম্পসিবল এরকম একটা ব্যাপার। 500 টাকার লাইনে দাঁড়িয়েও আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে, এই আধ ঘন্টা বলছি, আড়াই ঘন্টা ধরে দাঁড়িয়ে, ব্যাঙের চাবি খোলে না। তারা বন্ধু চাবিটা খুলে নি তো।
চাবিটা হচ্ছে চেপে ধর, উপর দিক দিয়ে চেপে ধর।
এটাই আমাদের রুম তো। ফাইনালি অনেক কষ্ট করে পুজো টুজো দিয়ে এই ফিরলাম। আর ছেলেটা তো পুরো ঘুমিয়েই পড়েছে। কি বলুন তো, এত লাইন কিন্তু পড়ে না। এরা কি করে, 500 টাকার লাইন, জেনারেল লাইন, তারপর আবার 1000 টাকা না কি কি প্রোটোকল না প্রোটোকল কি একটা বললো ব্যাংক, বুঝতে পারলাম না। প্রত্যেকটা লাইন থেকে খানিকক্ষণ করে ছাড়ে, আবার আটকে দেয়, আবার আটকে দেয়, এই করে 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 এরা লাইন বাড়ায়। উফ, আর কি যে কষ্ট হয়েছে তা কি বলবো। কিন্তু এটা সত্যি কথা, খুব ভালোভাবেই মার দর্শন হয়েছে। শুধুমাত্র প্রতিবার এই কথাটাই বলি যে তারাপীঠ আর আসবো না, এত মানে এখানে মানে ব্যবসা চলে, কিন্তু ওই যে শুধুমাত্র মার টানেই বারবার ছুটে আসি। ওই মার মুখটা দেখে, মাকে একটু স্পর্শ করে যে কি শান্তি পাওয়া যায় মনের মধ্যে। তো যাকগে, এরকম ব্যবসা চলবেই, যত মানুষ আসবে, যত আরো ভিড় হবে, তত আরো।
না, আমার হাতটা মুঠো করা তো, আমার হাতের মুঠো এরম করে।
হ্যাঁ হ্যাঁ, টাকা মুঠোর মধ্যে দিয়ে আমার হাতের মুঠো ওই যে টিকিট যে হয়েছিল না, টিকিটগুলো ছিঁড়ে ছিঁড়ে দিয়েছে, আমি ওটাকে এরমভাবে ধরে রয়েছি। আর ভাবছি কি আমার হাতের মধ্যে টাকা রয়েছে, মানে হাতের মুঠো খুলে টাকা নিচ্ছে, এরকম একটা ব্যাপার। মানে বাজে হয়ে গেছে, একদম বাজে, কি আর বলবো। তো চলুন, হ্যাঁ খুব খিদেও পেয়েছে। অভিজিৎ, আমিও দাঁড়িয়েছিলাম ওই কচুরি দোকানে কচুরি নেওয়ার জন্য। তা অভিজিৎ বললো তোমরা যাও রুমে গিয়ে বসো, আমি নিয়ে যাচ্ছি। তো এখন কচুরি নিয়ে এলে কচুরি খাবো, তারপর একটুখানি রেস্ট নেবো, একটু রেস্টের প্রয়োজন আছে। ঘুম হয়নি তো, ঘুম যে পাচ্ছে এখন তা না, এখন পাবেও না, কিন্তু রাত্রিবেলা যখন গাড়ি চালিয়ে বাড়ি যাব তখন ঘুম পাবে। যদিও গাড়ি আমি না চালাই, কিন্তু কি বলুন তো, পাশে অভিজিৎ গাড়ি চালালে তখন ঘুমিয়ে পড়া যায় না। ড্রাইভারের পাশে কোনো সময় ঘুমাতে নেই, তাহলে ড্রাইভারেরও ঘুম চলে আসে, বুঝলেন? চলুন অভিজিৎ আসতে লাগুক, ততক্ষণ আমি একটু শুয়ে নিই। এই যে এখন নিয়ে এসছে এই যে কচুরি, আর হচ্ছে ছোলার ডাল। এখন এই দিয়ে আমরা ব্রেকফাস্ট করব। খুব খিদে পেয়েছে, একে সারা রাত জাগা, তারপর কিছু খাওয়া দাওয়া না তো। আমি, সোনু আর মা খাবো, অভিজিৎ খাবে না। ও বললো একেবারে তাড়াতাড়ি লাঞ্চ করে নেবে। আর হুনু দেখো একা একাই দুধ খাচ্ছে, বলে বাবা রে বাবা রে, একা একাই দুধ খাচ্ছে আমার সন্তানটা। তুমি একা একা দুধ খাচ্ছ?
2,000 years later.
এই যে দুপুরবেলা দেখো আমরা খেতে বসে গেছি, আর আমরা এই যে হোটেলে রয়েছি তার নিচে একটা দিদির কাছ দিয়ে মাংস আর ভাত রান্না করে নিয়ে এসেছি। আমরা আগেও দুবার না এই দিদির কাছ থেকে করে খেয়েছি, দুবার এই দিদির কাছ থেকে রান্না করিয়ে খেয়েছি, খুব ভালো রান্না করে। আর আজকেও দিদির কাছে মাংস আর ভাত করতে দিয়ে দিয়েছিলাম, আর মার জন্য ওই ভেজ থালি নিয়ে এসেছিলাম, তার থেকে একটু একটু তরকারি রয়েছে। আর এই চিকেনটা যে কন্টেনারটা করে দিয়েছে, এই কন্টেনারটা আমরা বাড়ি থেকেই নিয়ে এসেছি। প্রতিবারই এসে দেখি ওরকম কন্টেনার কিনতে হয়, এবার যার জন্য বুদ্ধি করে বাড়ি থেকেই নিয়ে এসেছি। আর দিদিরই একটা গামলায় করে ভাত দিয়ে দিয়েছে। তো চলো এখন আগে লাঞ্চটা সেরে নিই। এই দেখো চিকেনের কালারটা। আর খাটের ওপর খেতে বসেছি বলে কেউ খারাপ কিছু ভেবো না, হ্যাঁ? এখানে তো নিচে জায়গা নেই, কিছু করার নেই, আমরা যার জন্য খাটের বেডশিটটা সরিয়ে দিয়ে তারপর খেতে বসেছি, ঠিক আছে? শসা, পেঁয়াজ, লেবু নিয়ে আসছি নিচ দিয়ে, গাজর, টমেটো টমেটো দেয় এরা, কিন্তু আমি নিইনি, খাই না বলে।
দেখি শুধু চাটা ঢালছি। এটা হটু এসে দুধ খাও, এসো।
দাও।
আমার চা না। দুপুরে খাওয়া দাওয়ার পর একটুখানি ঘুমাচ্ছিলাম, আর ঘুম থেকে উঠে বিশাল চা খেতে ইচ্ছা করছে। অন্যবার কি হয়, ওই নিচে গিয়ে বানিয়ে আবার ওই প্লাস্টিকের গ্লাসে করে দেয়, নিয়ে আসতে হয়। 20 টাকা একটুখানি দেয়, না খেয়ে পোষায়, আর ওই নিয়ে আসাও ঝামেলা। আর এই দেখ কত ভালো সিস্টেম, দিবি বারান্দায় বসে বসে বানিয়ে নিয়ে এখন ওই বারান্দাতেই বসে বসে খাচ্ছি।
তোমরা যারা প্রায় প্রায়ই আমার মতো ঘুরতে বেরো, একবার জিনিসটা কিনে এনে রেখে দেখো, বেশি তোমার খরচাও পড়বে না। এইগুলোর দাম কত? গ্যাসটার দাম মনে হয় 200 কত টাকা, সিলিন্ডারগুলো 5 সিলিন্ডার 100 টাকা করে। একটা সিলিন্ডার তোমার বহুদিন চলবে, বহুদিন। আমার এই একটা সিলিন্ডারই পুরি কাটলো, এখনও এই একটা সিলিন্ডারই চলছে, এখনো অনেক হবে। টুকটাক ম্যাগি, ডিম সিদ্ধ, বাচ্চার খাবার, এই চাটা, এগুলো তুমি দিব্যি করতে পারবে।
দাও তো প্লাস্টিকের কাপগুলো, আমি দুটো কাপের মধ্যে নেব।
ঘুম থেকে উঠে তো গেছিলাম শ্মশানের ওই সব সাইড, তারপরে তারাপীঠের মন্দিরে যাওয়ার রাস্তার যে মার্কেটটা ওগুলো সব ঘুরে আসলাম। আর আসার সময় নিয়ে এসেছি হচ্ছে আলুর চপ। এখন আমি আর মা খাবো আলুর চপ, বাদাম আর ছোলা নিয়ে এসেছি, ওটা দিয়ে মাখবো। আর সোনু আর অভিজিৎ খাচ্ছে হচ্ছে ফল।
মোটু কোথায়?
তোমরা কি খাচ্ছ?
ফল।
হ্যাঁ বল। হুম।
আর আমরা কি খাচ্ছি দেখবে? চলো দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, সোমনাথ কোথায়? জি, দাঁড়া, কথা বলছি না, তুমি দাঁড়া।
বাবা অন্য তরমুজের একটা বেশি
মানে পেটে খা, পেটে খা, ভালো
লঙ্কার চপ আর আলুর চপ।
খাবি না, চপ খাবি না?
এরপর বানাবো চা। বাঙালির মুড়ি চপের ওপর কোনো টিফিন হয় না, ও বিশেষ করে সন্ধেবেলার টিফিন। আমার তো খুব প্রিয় মুড়ি চপ।
আচ্ছা ভাইদের বাড়ি তরমুজটা খাওয়া একদম লাস্ট তরমুজ যেটা বেঁচে আছে। ভাইয়ের মধ্যে একটাও তরমুজ থাকবে আর ঠিক আছে, তাহলে তার জন্য আচ্ছা আমি
।
রাত্রি এখন 9:30 বাজে আর আমরা এবার বাড়ির জন্য রওনা দিলাম। দুপুরে যা যা খাবার এনেছিলাম তো তার থেকে একটু একটু করে ছিল, সেগুলোই আমরা অল্প একটু করে করে খেয়ে নিয়েছি। আর যদি পথে খিদে পায় আবার খেয়ে নেবো। গোডোকেও খাইয়ে দিয়েছি, মানি আমি অভিজিৎ খেয়েছি, মা আর কিছু খাইনি। তো চলো এবার বাড়ির দিকে রওনা দিই। মাকে আবার বললাম যে মা আবার যেন তোমার কাছে আসতে পারি। শুধুমাত্র এই ব্যবসায়িক জিনিসটা বাদ দিলে সত্যি খুব ভালো লাগে, এই ব্যবসার জন্যই অস্বস্তি লাগে। তো চলো এবার তো অন্ধকার, আমাকে আর দেখা যাবে না।